শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি ভালো আছেন। আমি ইমন, রাজবাড়ী বেনীনগর থেকে লিখছি। আমি এখন যে ঘটনাটি শেয়ার করছি সেটা আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। ঘটনাটা ছোট হলেও একটি সত্যি ঘটনা। ঘটনাটি হলো, আমার সারা শরীর এবং হাত পা আগুনের মতো পুড়ত, আর রাজবাড়ির সবাই বলতো গ্যাসের কারণে তোমার হাত পা পুড়ে, তাই তুমি ভালো কোনো ডাক্তার দেখাও। যথারীতি মা বাবা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার গ্যাসের ওষুধ দিল এবং আমাকে বেশি বেশি পানি খেতে বলল। আমি বাসায় আসার পর ভাত খেয়ে গ্যাসের ওষুধ এবং বেশি বেশি পানি খেলাম। এরকম কিছুদিন খাওয়ার পর তবুও আমার সারা শরীর, হাত পা পুড়ত এবং জ্বালাপোড়া করত। তাই গত সোমবারে আমার বাবা মা আমাকে কুষ্টিয়াতে এক হুজুরের বাড়িতে নিয়ে যায়। হুজুর আমাকে দেখার সাথে সাথে বলল, আমাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। আমরা বললাম, এটা কে করেছে? তখন হুজুর আমাদের বলল, তোমাদের খুব কাছের একজন মানুষ এটা করেছে, এবং কে করেছে তার নাম জানতে চাইলাম, কিন্তু হুজুর তার নাম বলল না। তারপর হুজুর আমার পেট থেকে কিছু গাছের শিকড় আর একটা তাবিজ বের করল। তারপর হুজুর আমাকে বলল, এগুলো তোমাকে খাবারের সাথে মিশিয়ে খাওয়ানো হয়েছিল, এই জন্য তোমার শরীর জ্বালা করত। হুজুর আরো বলল, তোমরা যদি দেরি করে কিছুদিন পর আমার এখানে আসতে তাহলে এই ছেলেকে আর বাঁচানো যেত না। তারপর থেকে আমার সারা শরীর এবং হাত পা জ্বালা পোড়া কমে যায়। ভাইয়া, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে শেয়ার করবেন।
ভৌতিক।